প্রশ্ন, এটা কেন হলো, এটা কেন করলো এরা? আমরা এটা প্রশ্ন, আমি সারা বিশ্বের কাছে প্রশ্ন এটা। আমি আমেরিকাতে সরকার সবার কাছে প্রশ্ন করছি, ভারত, পাকিস্তান, তারপর আমেরিকা, লন্ডন, সবার কাছে প্রশ্ন আমার। মনে করেন কি বাঙালি, ঠিক আছে, কিন্তু আমরা অনেক লজ্জিত, কিন্তু আমরা হিন্দু হয়ে আমরা কোনো স্বাধীনতা পাচ্ছি না, রাস্তাঘাটে বেরোতে পারছি না। কেন এটা কেন? আমরা যেটা চাই না, আমার বাচ্চারা স্কুল যেতে পারে না, তারপরে আমার ভাইরা কোনো কাজ করতে পারে না, কেন এটা হচ্ছে? আমরা তো একটা হিন্দু, আমাদের তো অধিকার আছে, কিন্তু তারপরও এটা বলে থাকে, কিন্তু এটা কোনো কাজ করে না, এটা কোনো কাজ করে না।
সম্প্রদায়রা নির্যাতিত হচ্ছে, এই নির্যাতিত প্রতিবাদ করার জন্যই আমরা এখানে মূলত এসেছি। আমাদের যে দাবি দাওয়া সেটা পূরণ করার জন্য এসেছি। মূলত আমরা Bangladesh এ, এই মা মাটি Bangladesh এ আমরা বসবাস করতে চাই। আমরা এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। যেভাবে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ একত্রিতভাবে Bangladesh এ বসবাস করছিল, ঠিক আমরা ওরকমভাবেই আবারও বসবাস করতে চাই। স্বাধীন বাংলায় স্বাধীনভাবে থাকতে চাই। আমরা যেন কোনো অবস্থাতেই নিরাপদ পাচ্ছি না, এই নিরাপদ আমরা আমাদের মাননীয় রাষ্ট্রপতির কাছে চাই। আমাদের হিন্দু সম্প্রদায়ের শান্তিপূর্ণভাবে, আমরা শান্তিপূর্ণভাবে Bangladesh এ বসবাস করতে চাই। আমরা এমন Bangladesh চাই যে Bangladesh এ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য সকলেই একসাথে থাকতে পারি, এরকম Bangladesh চাই। আমরা এরকম Bangladesh চাই না যে Bangladesh এ হিন্দু মেয়েরা ধর্ষিত হচ্ছে, যে Bangladesh এ হিন্দু বাড়ি পুড়িয়ে দিচ্ছে, যে Bangladesh এ আমাদের ঠাকুর দেবতা ভেঙে ফেলছে। আমরা যাকে বিশ্বাস করি আমাদের ঠাকুর দেবতা, তা আমরা এমন Bangladesh চাই যে Bangladesh এ হিন্দু, মুসলিম, খ্রিস্টান ঐক্যবদ্ধ সকলেই থাকতে পারি, সকলের সাথে মিলেমিশে থাকতে পারি। রাস্তায় ঘুরতে বেরোলে কেউ আমাদের নির্যাতিত না করে। আমরা ঘুমাতে চাই শান্তির সাথে, যেখানে ঘুমালে ভয়ভীতি থাকবে না, ডাকাতি পড়বে এরকম চিন্তা থাকবে না। শান্তির সাথে ঘুমাতে চাই, সম্মানের সহিত Bangladesh এ বসবাস করতে চাই। আমরা কোনো দেশে থাকতে চাই না, আমার দেশে আমি থাকতে চাই, আমি দেশ ছেড়ে যেতে চাই না। বিদেশে যারা আছেন হিন্দুরা, তাদেরকে বলবো তারা আমাদেরকে সাহায্য করেন, আমরা যেন এই Bangladesh এ শান্তিভাবে বসবাস করতে পারি।
ছাত্র সমাজের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, সংখ্যালঘুর অ্যাকশন, মন্দিরে হামলা কেন?